খুব অরিজিনাল।
অরিজিনাল আপনার কোম্পানির সাইকেল, একদম স্ক্রিন প্রিন্ট করা, স্টিকার না।
আচ্ছা,
প্রত্যেকটা পার্টসে আপনার লেখা থাকবে আপনার। এটা রিংটা হবে ডালাই রিং, পুরোটা অ্যালুমিনিয়াম রিং।
কার এবং ঢালাই রিং।
ঢাকা মিরপুর এক, মুক্তবাংলা শপিং কমপ্লেক্স।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের নিচতলায় দোকান আছে, দোকানের নাম ফাইভ স্টার সাইকেল স্টোর, একষট্টি তেষট্টি।
হ্যাঁ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, যদি আপনি কোয়ালিটি সাইকেল এবং সুন্দর সুন্দর ডিজাইনের সাইকেল নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাইকেল স্টোরে চলে আসবেন। আমাদের কাছে কিন্তু অনেক ধরনের ডিজাইন এবং অনেক কালারের বা অনেক কোয়ালিটি সাইকেল আপনি কিন্তু সবসময় পেয়ে যাবেন। তো এর আগেও কিন্তু আমরা বিশ ইঞ্চি চাকার একটা সাইকেলের ভিডিও দিয়েছি, সেটা অবশ্যই আপনারা হয়তো দেখেছেন, আর না দেখে না দেখে থাকলে অবশ্যই এখনই চ্যানেলটা চেক আউট করে ভিডিওটা দেখে আসেন। তো আজকেও কিন্তু খুবই চমৎকার একটা বিশ ইঞ্চি চাকার সাইকেল দেখাবো, সাথে থাকবে আমাদের হাসান ভাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ। ভাই আজকে যে সাইকেলটা দেখবো এই সাইকেলটার কোম্পানি কি এবং নামটা একটু বলে দেন।
আপনার কোম্পানি ভাইয়া, হ্যাঁ একদম আপনার অরিজিনাল আপনার কোম্পানির সাইকেল, একদম স্ক্রিন প্রিন্ট করা, স্টিকার না।
Uplayed, খুব অরিজিনাল। আচ্ছা,
প্রত্যেকটা পার্টসে আপনার লেখা থাকবে আপনার, প্রত্যেকটা পার্টস।
Uplayed প্রত্যেকটা পার্টসে। আচ্ছা, খুবই চমৎকার এবং ঢালাই রিং, পুরোটা অ্যালুমিনিয়াম।
এটা রিংটা হবে ডালাই রিং, পুরোটা অ্যালুমিনিয়াম রিং। টায়ার টিউব হবে অরিজিনাল কোম্পানি আপনার, হ্যাঁ অরিজিনাল কোম্পানি, ডিস্ক ব্রেক হবে, পিছনে হাইড্রোলিক।
Uplayed. আচ্ছা, সামনে পিছে ডিস্ক ব্রেক হবে, হাইড্রোলিক ডিস্ক ব্রেক থাকবে।
জি
ওকে, এটা সাসপেনশন থাকতেছে।
হ্যাঁ,
একটু সাসপেনশনটা আমাদের দেখা যায় দর্শক, ইজি সাসপেনশন, খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, সো এটার হচ্ছে আপনার বডি গ্যারান্টি থাকবে কতদিন?
পাঁচ বছরের চার
পাঁচ বছরের। কালার থাকবে কয়টা? চারটা কালার থাকবে। এটা গিফট থাকবে কি কি?
গিফট থাকবে এটার সাথে আপনি একটা বেল পাবেন, সামনে পিছনে মার্কেট পাবেন, আর আপনি
এটা তো মোটামুটি আপনার সবকিছু আছে, আপনার ওয়াটার পট দেওয়ার এখানে জায়গা নাই থাকলে।
হ্যাঁ সব কিছু আছে। যদি ছোট ছোট বাচ্চারা ছয় বছর পাঁচ বছরের বাচ্চারা যারা চালাইতে পারে না তাদের জন্য চাকা লাগবে, ওইটা আপনার কোম্পানি চাকা দেয় না, আপনার এক্সট্রা কিনে নিতে হবে, কিন্তু লাগানো যায়।
হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা কিনে নিতে আপনাদের কাছেই পাওয়া পাওয়া যাবে।
হ্যাঁ সবকিছু আমাদের কাছেই পাওয়া যায়, আপনারা সেট করে দিতে পারবেন,
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে পাঁচ থেকে পনেরো বছর বাচ্চারা তো চালাতে পারবে।
একদম নর্মালি চালাইতে পারবেন।
আচ্ছা, এটা দামটা দেখছেন কত ভাইয়া?
এটা পড়বে আপনি দশ হাজার পাঁচশো টাকা
দশ হাজার পাঁচশো টাকা মাত্র।
মাত্র।
দর্শক, এত সুন্দর একটা সাইকেল মাত্র দশ হাজার পাঁচশো টাকা পাবেন, আপনি চিন্তা করতে পারবেন না। তো এমন চমৎকার সব সাইকেল নিতে হলে আসবেন সাইকেল স্টোরে। সাইকেল সাইকেল স্টোরের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
ঢাকা মিরপুর এক, মুক্তবাংলা শপিং কমপ্লেক্স।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের নিচতলায় দোকান আছে, দোকানের নাম ফাইভ স্টার সাইকেল স্টোর, একষট্টি তেষট্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের তৃতীয় তলায় দোকান আছে, দোকান সুমাইয়া এন্টারপ্রাইজ, আর দোকান নাম্বার হচ্ছে তিনশো চোদ্দ তিনশো পনেরো।
হুম হুম তিনশো চোদ্দ তিনশো পনেরো।
জি।
আচ্ছা, সরাসরি আপনারা চলে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করে আমাদের কাছ থেকে অনলাইনেও সাইকেলটা পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতে দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।